আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটি ভর্তা রেসিপি। এইরকম একটা ভর্তা রেসিপি থাকলে গরম ভাতের সাথে একদমই জমে যাবে। তো চলুন কি করে তৈরি করছি বরবটি ভর্তাটা অবশ্যই ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের এই বরবটি ভর্তাটা কি করে বানাচ্ছি দেখতে থাকুন। একদম সহজে এই বরবটির ভর্তাটা আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। তো ভর্তা লাভারদের জন্য খুবই লোভনীয় একটা ভর্তা, বিশেষ করে আমি একজন ভর্তা লাভার। এখানে আমি ফার্স্টেই কিন্তু বরবটিগুলো অল্প করে পানিতে সেদ্ধ করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে তারপর আমি ঠান্ডা হওয়ার জন্য একটা জালিতে তুলে রেখেছি। ঠান্ডা হওয়ার পর এখানে আমি মিক্সিং জারে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম কয়েক রোয়া রসুন। তো দেখতেই পাচ্ছেন, এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে ফিরে আসছি। তো ব্লেন্ড করে আমি রেখে দিয়েছি। এবার একটি কড়াইতে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আপনারা আপনাদের ইচ্ছে মতো তেল দিবেন, সরিষার তেল দিলে আরও ভালো হবে। তো আজকে আমি সরিষার তেল দেইনি, আগে একদিন আমি বানিয়েছিলাম সরিষার তেল দিয়ে। তো তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরা। এখানে শুকনো মরিচ দুইটাকে আমি ভেঙে নিয়েছি আর কয়েক রোয়া কাঁচা রসুন দিয়েছি আর কি, আস্ত রসুন। তো আস্ত রসুনগুলো তেলে ভেজে নিচ্ছি, সাথে দুইটা শুকনো মরিচ আমি ভেঙে দিয়েছি। এখন একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ না দিয়ে শুধুমাত্র এই রসুন আর কালো জিরার মধ্যেই ভর্তাটা দিয়ে দিতে পারেন, খুবই টেস্টি হয়। তো এখানে আমি একটু পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে দিতে পারেন, নইলে স্কিপ করতে পারেন। পেঁয়াজ দেওয়ার কারণে ভালো টেস্ট আসবে, সেই কারণে দিয়েছি। তো এটাকে আমি ভালো করে ভাজবো। মশলাটা ভাজার পর এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যদি আরও লবণ প্রয়োজন হয় আমি দেখে তারপরে দেব। যে কোনো জিনিসে কিন্তু লবণ পরিমাণ মতো দিতে হয়, পরিমাণের বেশি হলে কিন্তু সব কিছু নষ্ট একেবারে। কম হলে তাও খাওয়া যায়, কিন্তু বেশি হলেই সব নষ্ট। এখানে দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং সামান্য মরিচের গুঁড়া। মরিচটা আপনারা ইচ্ছে মতো দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। তারপরে ব্লেন্ড করা বরবটিগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে হবে ধৈর্য সহকারে, যতক্ষণ না একদম শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত।
যত বেশি সুন্দরভাবে নাড়বেন তত বেশি এটা ভালো হবে খেতে। আর এটার মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম নরম নরম ভাব, একদম শুকিয়ে শুকিয়ে আসবে। ওই সময় এটাকে নামিয়ে নেব। তো দেখলেই বুঝতে পারবেন একদম ইজি। আমি কিন্তু অনেকক্ষণ ধৈর্য সহকারে এটাকে নাড়াচাড়া করেছি, কিন্তু ভিডিওটা আমি ছোটো করেই দিয়েছি সেই হিসাবে। আর এক পিস মাছ দিচ্ছি আমি ভেঙে, কাঁটাটা পরিষ্কার করে, যেহেতু মানে বরবটি ভর্তা কিন্তু এমনিতেই খাওয়া যায়, বাট আমি আরও একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে মাছটা দিচ্ছি। মাছ আমি ক্লিন করে দিয়ে দেব, আর টেস্টটা আরও দ্বিগুণ মানে বাড়ানোর জন্য, আর কিছুই না। যে কোনো জিনিসের টেস্ট বাড়ানোর একটা ইয়া থাকে আলাদা। এখানে যে কালো জিরা দিয়েছি সেই কালো জিরার কারণে অনেকটা ফ্লেভার কিন্তু ভালো আসছিল, আপনারা দিলেই বুঝতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল, আর দিয়েছি সামান্য একটু লবণ। যেহেতু লবণটা আমার কাছে কম মনে হচ্ছিল তাই দিলাম। আপনারা চাইলে এই ভর্তাটা পুরো ভর্তাটাই সরিষার তেলে করতে পারেন। এটাকে কিন্তু এখনও মানে অনেকক্ষণ নাড়তে হবে, নাড়তে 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 একদম যখন দেখবেন কড়াই থেকে উঠে আসছে অটোমেটিক, তখনই বুঝতে পারবেন এটা হয়ে গেছে। মাছটা আমি ক্লিন করে নিয়েছি, এবার আমি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। ক্লিন করে নিয়েছি, মাত্র ছোট্ট এক পিস মাছ দিয়েছি, সেই মাছের কারণে অনেকটা টেস্ট হয়েছে। আপনারা চাইলে আরও বেশি করে মাছ দিয়ে করতে পারেন, কিংবা মাছ স্কিপ করতে পারেন। মাছ ছাড়াও কিন্তু বরবটি ভর্তা অনেকটা মানে স্বাদ হয়। তো ভর্তা লাভাররা কিন্তু ভর্তা খেতে পছন্দ করেন, আর ভর্তা কিন্তু আমি খুবই প্রিয় আমার। যারা বাটাবাটির ঝামেলা করতে চান না তারা কিন্তু সেদ্ধ করার পর সব কিছু দিয়ে মাখিয়ে নিতে পারেন, তাহলেই হয়ে যাবে। মাখালে হাতে মাখা খেতে পারবেন, সমস্যা নেই। যারা বাটাবাটি কিংবা ব্লেন্ডার যারা দিতে চান না তাদের জন্য বলছি এটা। আর এই পর্যায়ে দেখুন দেখুন কড়াই থেকে কিন্তু উঠে আসছে অটোমেটিকলি। যখনই দেখবেন এরকম উঠে উঠে আসছে তখনই বুঝতে পারবেন যে হয়ে আসছে। এখনও কিন্তু আমি নাড়াচাড়া করবো আরও কিছু সময়। একদম দেখবেন চামচের সাহায্যে যেটা দিয়ে নাড়াচাড়া করবেন ওইটার মধ্যে উঠে আসছে, তাহলেই বুঝতে পারবেন হয়ে আসছে। তো ভর্তাটা কিন্তু এতটাই লোভনীয় হয়েছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখনও কিন্তু দেখুন একটু পানি দেখাচ্ছে, পানি বের হচ্ছে মনে হচ্ছে, দেখতেই পারছেন। আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন পানি কিন্তু এখনও মানে বের হচ্ছে মনে হচ্ছে, তাই ভাবছি আরও কিছু সময় এরকম নাড়াচাড়া করলেই হয়ে যাবে।
মানে এটাকে যত বেশি টানাবেন তত খেতে ভালো লাগবে, এটাই। আপনারা চাইলে তুলে নিতে পারেন, কিন্তু আমি আরও একটু টানালাম। আমার কাছে মনে হচ্ছিল দেখুন পানি বের হচ্ছিলো, এখন কিন্তু শুকিয়ে গেছে একদম, মানে একটু একটু পানি বের হচ্ছিলো। আর এই হচ্ছে ফাইনাল লুক। দেখুন এবার আমি একটা প্লেটে তুলে নেব, আর তারপর আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছিল এই ভর্তা রেসিপিটা। এই ভর্তাটা যদি আপনারা গরম ভাতের সাথে মানে খান, আর কিছুই লাগবে না, মাছ মাংস তো ফেল একদম। আর এই ভর্তা হলেই অনায়াসে পেট ভরে ভাত খেয়ে উঠতে পারবেন। যেহেতু এখানে হচ্ছে গিয়ে কালো জিরা এবং আস্ত রসুনের কোয়া দিয়েছি, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়েছিলাম লাস্টের দিকে, তো সেই কারণে ধনিয়া পাতাটা স্কিপ হয়ে গেছে মনে হয়, আমি ভিডিও শ্যুট করেছি। বাট যখনই এই কিছু সব কিছু কামড়ে কামড়ে পড়বে, শুকনো মরিচ এবং কালো জিরা, তারপরে হচ্ছে আস্ত গোটা রসুন, তখন কিন্তু মানে কি যে বলবো, সাথে লেবু চিপে যদি একটুখানি খান, সাথে কাঁচামরিচ কিংবা শুকনো মরিচ, তাহলে তো আর কথাই নেই, একদম জমে যাবে। আর এই সব মানে সব কিছুর মিশ্রণে এত সুন্দর একটি ফ্লেভার আসছিল এবং এত ভালো লাগছিল খেতে, কামড়ে কামড়ে যখন সব কিছুর ফ্লেভারটা আসছিল, অসাধারণ হয়েছিল, বলে বোঝানোর মতো নয়। তো আজকের রেসিপিটা যারা যারা ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thank you for watching my video.